কত করে এগুলো একটা?
পাহাড়ের মানুষের সাথে মাটির একটা আলাদা সম্পর্ক রয়েছে।
মেলায় আপনারা যখন আসবেন তখন এখানে এখানে থেকে ফ্রিতে পানি খেতে পারবেন। এই মেলায় এসে এখানে চলে এসেছে প্রায় একশো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আজকে আমি যাচ্ছি খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার মহামুনি মেলায়। তিন পার্বত্য চট্টগ্রামের সবচেয়ে বড় এবং উল্লেখযোগ্য একটি মেলা হচ্ছে এই মহামুনি মেলা। এই মেলা অনুষ্ঠিত হচ্ছে প্রায় একশো চল্লিশতম বার। আজকে এই মেলায় কি কি ধরনের পণ্য সামগ্রী উঠেছে এবং এখানে আসা দর্শনার্থীরা কি কি করে সেটি আজকে আপনাদের ঘুরে দেখাবো। খাগড়াছড়ির মানিকছড়ি থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি মাইনুদ্দিন বাবলু। বন্ধুরা, আজকে আমি আছি খাগড়াছড়ির মানিকছড়ির মহামুনি মেলায়। এই মেলাটি আজকে একশো চল্লিশতম আসর জমেছে। এই মেলায় কি কি ধরনের পণ্য সামগ্রী উঠেছে এবং এখানকার এই মেলার ইতিহাস সম্পর্কে আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। তো চলুন ঘুরে আসি মেলা থেকে। ছোটবেলা থেকেই এই মেলায় আসা হয়, একসময় বন্ধুদের সাথে আসা হতো। এই বছর একদমই আলাদা, একা চলে এসেছি। এই মেলার প্রথম গেটেই প্রবেশদ্বারে একসময় সবার জন্য মুক্ত থাকলেও এবার শুধু পুণ্যার্থীদের জন্য খোলা রেখেছে, বাকিদের জন্য আলাদা করে মেলার প্রাঙ্গণ রাখা হয়েছে। আমরা এখন মেলার যে সাইডের প্রাঙ্গণ রয়েছে সেটিতে চলে এসেছি। এই মেলা দেখতে দেশের নানান প্রান্ত এবং পার্বত্য অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে মানুষের সমাগম ঘটে। মারমা, চাকমা, ত্রিপুরা, বাঙালি সহ এই মেলায় অংশ নেয় আশপাশের এলাকার মানুষ।
কত করে এগুলো একটা? দেড়শো টাকা।
পাহাড়ের মানুষের সাথে মাটির একটা আলাদা সম্পর্ক রয়েছে। সেই টানে মাটির পণ্য কিনতে এখানে ভিড় লক্ষ্য করা যায়। ছোট বড় সকলেরই আলাদা একটা আগ্রহ থাকে এসব মাটির পাত্রের। মাটির নানান ধরনের পাত্র বিক্রেতারাও বেশ খুশি এই মেলা আসতে পেরে। মাটির এই পাত্রটির প্রতি আলাদা একটি আগ্রহ রয়েছে সকলের। এই পাত্রটিতে পানি রাখলে পানি ঠান্ডা থাকে দীর্ঘ সময় ধরে। তাই পাহাড়ের মানুষের সবচেয়ে বড় আগ্রহের পাত্র এই পাত্রটি।
হারিয়ে যাওয়া ইতিহাসের অনেক পালাবদলের সাক্ষী হয়ে আছে এখনো এই মেলায়, কারণ এই মেলায় এখনো মিলে ভিন্ন ভিন্ন ধরনের জিনিসপত্র। বাড়ির তৈজসপত্র কিনতে আলাদা একটি আগ্রহ এইসব পাহাড়ের নারীদের, কারণ মেলা থেকে এসব পণ্য কিনতে আলাদা একটি অনুভূতি জাগে তাদের মাঝে। হঠাৎ মেলায় দেখা হয়ে গেল ছোট ভাই জাহিদের সাথে। একটু কৌশল বিনিময় করে আবারও চলে যাব মেলা প্রাঙ্গণের দিকে। এসব মেলায় আসলে পাহাড়ের মানুষের আলাদা একটা আগ্রহ থাকে। যুবক যুবতীরা মিলে এখানে স্থানীয় যেই দর্শনার্থী রয়েছে তাদের মাঝে শরবত এবং পানি বিতরণ করে থাকে একদম ফ্রিতে। চাইলে আপনারাও ফ্রিতে খেতে পারবেন।
রামগড় নোয়াপাড়া থেকে।
রামগঞ্জ নোয়াপাড়া থেকে এখানে সেই
মানে পানি দান করি।
বিতরণ দান করতেছেন। আর কি কি আছে?
জি জি জি।
পানীয় শরবত কেমন, কত মানুষকে খাওয়াবেন আজকে?
অনেক মানুষকে খাওয়াবো, যত যতজন খাইতে যাবে ততজনকে খাওয়াবো।
যতজন খাইতে চায় ততজন। কয়টা পর্যন্ত খাওয়াবেন আজকে?
আমরা পাঁচটা পর্যন্ত আছি।
পাঁচটা পর্যন্ত।
বন্ধুরা, মেলা তো আমরা ঘুরবই, তার আগে জেনে নিই এই মেলার ইতিহাস। পার্বত্য চট্টগ্রামের মং সার্কেল ও রাজতন্ত্রের ইতিহাস যুগ যুগান্তরের। সতেরোশো ছিয়ানব্বই সালে রাজা কংজয়ের রাজত্বকাল থেকে রাজ পরিবারের ধারাবাহিক ইতিহাস, ঐতিহ্য, যোগসূত্র খুঁজে পাওয়া যায়। আঠারোশো তিরাশি সালে রাজবাড়ির অদূরেই খালের ওপারে মহামুনি টিলায় প্রথম বুদ্ধমূর্তি স্থাপনের মধ্য দিয়ে বুদ্ধ মেলার যাত্রা শুরু হয়। এবার মেলা একশো চল্লিশতম আসর। ফলে এই বুদ্ধ মেলা ও বাংলা নববর্ষ বরণের ঐতিহ্য ঘেরা আদি মংরাজবাড়ির প্রাঙ্গণ আজ মুখরিত।
কত? দেড়শো। এখানে কোনটার কত দাম? মানে সাইজ বেঁধে এক একটার এক এক দাম। আপনারা কোথা থেকে আসছেন? আপনারা আসছেন কোথা থেকে? প্রত্যেক বছর আসেন? প্রত্যেক বছর আসেন? কেমন জমে, কেমন বা বেচা বিক্রি কেমন হয় আপনাদের?
মোটামুটি আর কি।
প্রায় প্রত্যেক বছর কত বছর কত টাকা বিক্রি করতে পারেন? দশ, বিশ, তিরিশ হাজার। এক এক মেলায় এক এক ইয়া বিক্রি হয়। ভাই নেবেন?
এটা কম কত রাখা যাবে?
না, দেড়শো টাকা হয়ে যায়।
দেড়শো টাকা বলছেন ভাই, দেড়শো দুশো টাকা বলছে। আপনি এবার কত বলবেন?
বিশ টাকা দেন, বিশ টাকা দেন।
একশো। এটা বাদি দিবেন না?
এটা এখানে কি জানেন, কম্পিউটার কি জন্য জানেন?
মানে অনেক দোকানদার আসছে তাই।
এ সেজন্য।
কি করবেন এটা দিয়ে ভাই?
এটা শখের বসে নিলাম।
মেলায় আসছেন এই কারণে।
মেলায় মিলে ভিন্ন ভিন্ন ধরনের জিনিসপত্র যা হাটবাজারে দেখা মিলে না, তাই তো মানুষের আগ্রহটা অন্যরকম থাকে এসব মেলায় জিনিসপত্র আসা জিনিসের প্রতি। কেউ প্রয়োজনে কেউ অপ্রয়োজনে কিনছে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী।
এগুলো কত করে
না না, এটা দান করতেছি,
দান? কিভাবে?
মানে এই তো আমাদের উপলক্ষে আর কি, সাংঘ উপলক্ষে দান করতেছি সব।
মানে এটা কি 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 দান করেন আপনারা?
এই পায়েস আর পানি আর কি।
পায়েস, পানি, শরবত, এ কি সবার জন্য?
হ্যাঁ, শরবত, সাদা পানি শরবত। হ্যাঁ, সবার জন্য।
মানে মেলায় যারা আসবে তারা চাইলে খাইতে পারবে। কত টাকা নিবা খাওয়াইলে?
না না, টাকা নেবো না।
তো ফ্রিতে। আপনার কোন সংস্থা থেকে, কোন জায়গা থেকে,
আমরা আমাদের এলাকা থেকে আসছি, বড়দল বড়দল কুঞ্জুরিপাড়া।
কোন এলাকা আপনারা? বড়ডলি কুঞ্জুরিপাড়া। আপনারা কি প্রত্যেক বছরই আসেন এই মেলায়?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছরে আমরা এখানে পানি দান করি।
আপনাদের আয়োজন কি কি?
আমাদের আয়োজনে এখানে শুধু পানি দান করি। পানির মধ্যে লেবু শরবত আছে, ট্যাঙের পানি আছে, আর এমনি নর্মাল পানি আছে।
মানে পানি এবং শরবত আপনারা ফ্রি ফ্রিতেই খাওয়াচ্ছেন যারা মেলাতে আসে তাদের সবাইকে?
হ্যাঁ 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 হ্যাঁ, ফ্রিতে। হ্যাঁ, মেলায় আসে তো গরমের মধ্যে অনেক কষ্ট।
কয়টা পর্যন্ত খাওয়াবেন আজকে?
যতক্ষণ পর্যন্ত মেলা থাকবে ততক্ষণ, সকাল থেকে।
আচ্ছা আচ্ছা। এই হচ্ছে, এগুলো হচ্ছে যে সব শরবত না?
হ্যাঁ, এটা লেবু শরবত, ওইদিকে ট্যাঙের শরবত।
এই মেলায় আপনারা যারা দর্শনার্থী আছেন এবং ঘুরতে আসবেন তারা এখান থেকে এসে ফ্রিতে পানি খেয়ে যেতে পারবেন। এখানে ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে পানির ব্যবস্থা করেন। স্থানীয় যুবক যুবতী যারা রয়েছেন তারা ঠিক এভাবেই শরবত এবং সাদা পানি সহ বিভিন্ন ধরনের খাবার ফ্রিতে বিতরণ করে থাকে। আপনাদের কি কি আয়োজন আজকে? আপনারা কি কি আয়োজন করেছেন?
জি দাদা,
বলছি আপনারা কোন পাড়া থেকে এসেছেন, কি কি আয়োজন করেছেন,
আমরা আমরা হচ্ছে মধ্য বাকছড়ি। আমরা
কি কি আয়োজন করেছেন আজকে?
আমরা হচ্ছে এগুলো হচ্ছে আমাদের পানি দান। আমরা আহ, নতুন বছরে আমরা এই যে পানি দান আহ, এবং আমরা এটা নতুন আমাদের জন্য, এর আগে আমরা কোনোদিন করি নাই, এবারে নতুন করে দেখতেছি আমরা।
এই প্রথমবার করেছেন।
এই যে পানি খাওয়াইলে মানে ধর্মীয় কি হয় আপনাদের?
এটা হচ্ছে দাদা আমাদের এগুলো হচ্ছে ঐতিহ্য, মারমাদের ঐতিহ্য। আমার আমরা হচ্ছে দান বেশি করে থাকি আমরা সব সময়, যে আমাদের মনে করেন যে পানি, জিলাপি, ভাত এগুলা মেলার ভিতরে আমাদের অনেক, এই যে মেলার যতগুলো এরিয়া আছে আমাদের সব জায়গায় দান উৎসব পাওয়া যাবেন আপনি, এছাড়া কোনো কিছু পাওয়া যাবেন না।
আচ্ছা আচ্ছা, thank you. পানি খান ভাই। বন্ধুরা, এই মেলায় আপনারা যখন আসবেন তখন এখানে এখানে থেকে ফ্রিতে পানি খেতে পারবেন, কারণ এখানে প্রচুর পরিমাণের গরম পড়ছে। স্থানীয় যুবক যুবতী যারা রয়েছেন বিভিন্ন এলাকা থেকে তারা এসে এখানে ফ্রিতে পানি এই সবাইকে বিতরণ করে থাকে, খাওয়ায় খাওয়ায় এখান থেকে খাওয়ায়। আপনারা চাইলে টাকা ছাড়া এখান থেকে এসে খেতে পারবেন এসব মেলায় আসলে। বিশেষ করে মারমা সম্প্রদায়ের যে মেলাগুলো হয় প্রত্যেকটি মেলাতে এ ধরনের আয়োজন থাকে। ভাই আসেন। এই মেলায় সুই থেকে হাতিও পাওয়া যায়, প্রচলিত এমন কিছু কথার মিলও পেলাম এই মেলায় এসে। এখানে দূর দূরান্ত থেকে তিন পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন জায়গা থেকে মানুষ সেখানে এসে ভিড় জমায়। স্থানীয় পাহাড়িদের পাশাপাশি দূর দূরান্ত থেকে পাহাড়ের বিভিন্ন মানুষজন আসে এই মেলায় এবং এখানকার যে বটবৃক্ষ রয়েছে, মহামুনির যে মন্দির রয়েছে, মন্দিরকে কেন্দ্র করে এবং চৈত্র চৈত্র সংক্রান্তি প্রথম দিন এই মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। এটি পার্বত্য জেলা খাগড়াছড়ির সবচেয়ে বড় একটি মেলা হিসেবে বিবেচনা করা হয়, যা ইতিমধ্যে প্রায় একশো চল্লিশতম একশো চল্লিশতম মেলা হিসেবে এটি আজকে অনুষ্ঠিত হয়েছে, যা দীর্ঘ প্রায় দেড়শো বছরও পুরনো একটি মেলা হিসেবে অনেকে ধারণা করে থাকেন। দেশের দেশের নানা প্রান্ত এবং এই তিন পার্বত্য চট্টগ্রামের প্রত্যেকটি জায়গা থেকে এখানে মানুষ এসে ভিড় জমায়। এখানে পাওয়া যায় না বা এই মেলায় নিয়ে আসে না এমন কোনো পণ্য সামগ্রী নেই বললেই চলে। কেনাকাটা করছেন, পরিবারের যে প্রয়োজনীয় জিনিসগুলো তারা বিশেষ করে এখান থেকে এই মেলা থেকে সংগ্রহ করছেন। বাচ্চারাও এসেছে, বাচ্চারা এখানে এসে বাচ্চারাও আনন্দ করছে।
তুমি কি প্রথমবার আসছো? মেলায় মিলে মজার মজার খেলনা যা অন্য দোকানগুলোতে মেলে না, তাই বাচ্চারাও এই মেলায় যখন আসে তখন তাদের পছন্দের যে খেলনাগুলো রয়েছে সেগুলোর প্রতি তাদের আকর্ষণটা বেশ অন্যরকম থাকে।
এই যে বাবু খেলে, বাবু খেলে, বাবু খেলে।
মেলায় মিলে মজার মজার খেলনাগুলো সমতল দোকানপাটে পাওয়া যায় না বলে এই মেলায় বিশেষ করে বাচ্চাদের খেলনাগুলোই বেশি পাওয়া যায়। এখানে মজার মজার যে খাবারগুলো রয়েছে, মুখরোচক খাবারগুলোর বিশেষ আকর্ষণীয় হচ্ছে যে এই মেলার মুখরোচক খাবারগুলো সবচেয়ে বেশি উঠে এই মেলায়, যেমন জিলাপি, মিষ্টি থেকে শুরু করে নানান ধরনের মিষ্টির দোকান ভিড় জমায় এই মেলায়, যা যুগ যুগ ধরে চলে এসেছে। প্রায় একশো চল্লিশতম মেলা আজ বসেছে মানিকছড়ির মহামণিতে। পার্বত্য চট্টগ্রামের সবচেয়ে বড় এবং বিশাল আকারের মেলা ধরা হয় এই মেলাটিকে, যার যার পরিচিত রয়েছে বহু পুরনো দিনের, প্রায় দেড়শো বছরের পুরনো এই মেলাটি দীর্ঘ একশো চল্লিশতম বার আজকে এই মেলাটি জমেছে। এখানে মুখরোচক খাবারের বেশ দোকান রয়েছে এবং পাশে রয়েছে খেলনার দোকান বাচ্চাদের, এবং পাহাড়ের যে নারীরা রয়েছে তারা বেশ সাজতে পছন্দ করে। বিশেষ করে মেয়েরা নানান ধরনের প্রসাধনী, সাজসজ্জা এবং প্রসাধনী কিনতে বেশ পছন্দ করে বিদায় এখানে বিভিন্ন ধরনের মেকআপ রয়েছে এবং কসমেটিক উঠেছে, এবং যে যার মতো পছন্দ করে এসব পণ্যগুলো, এই কসমেটিকগুলো, খেলনাগুলো ক্রয় করছেন। নারী নারী শিশু, জোয়ান, বৃদ্ধা সকলে মিলে এই মেলায় অংশ নিয়েছে। বৃদ্ধারা যেমন বৃদ্ধরা যেমন এসেছে এই মেলায়, এসেছে ছোট বাচ্চারাও রয়েছে। বিভিন্ন বয়সী নারী পুরুষ ছেলে মেয়ে সকলে মিলে এই মেলায় এসেছে। মেলায় যে শুধু নারীরা পণ্য এই বিভিন্ন কসমেটিক আইটেম কিনে তা কিন্তু নয়, মেলায় মেলে নানান ধরনের পণ্য সামগ্রী যেগুলো দোকানপাটে পাওয়া যায় না বিদায় এসব মেলায় তারা এসব পণ্যগুলো এই ক্রয় করে থাকেন।
এগুলো কত আপনারা? এই যে এগুলো, এগুলো না যেটা নেবে সেটার দাম। আর ঢোলগুলো কত করে ভাই? সত্তর টাকা, আশি টাকা। ইয়োফলো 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 ইচা নাম যা চালে। এই বাবু, ইচা নাম যা চালে। মেলায় বাচ্চাদের আকর্ষণটা থাকে বিশেষ করে খেলনা, খেলনার প্রতি। প্রত্যেকটা বাচ্চার হাতে যেমন মিষ্টির প্যাকেট রয়েছে দেখছেন, ঠিক খেলনার প্রতিও তাদের অন্যরকম একটি আকর্ষণ রয়েছে। পার পিস ষাট।
এটা ষাট টাকা পিস।
এটা
কটা নিবা, কটা নিবা? ওই বাবু কটা নিবা? আশি টাকা, আশি টাকা।
মেলার প্রধান আকর্ষণ এখন হচ্ছে যে হাত পাকা। এখানকার যে গরম পড়ছে এবং বিদ্যুতের যে সমস্যা হচ্ছে, তার জন্য উত্তরণের জন্য আমি মনে করি যে আগের দিনে সে হাত পাকাতে ফিরে যাওয়া আমাদের প্রয়োজন। এই যে সেই হাত পাকা, যার অনেক পুরনো স্মৃতি রয়েছে, প্রত্যেকটি গ্রামের মানুষের জীবনের একটি অংশ এই হাত পাকা। গরম গরম থেকে উত্তরণের জন্যই এসব হাত পাকা একসময় প্রচুর ব্যবহার হতো। কালের বিবর্তনে অনেকটা হারিয়ে গিয়েছে এইসব হাত পাকা। এই বাজাও তো, বাজাও, বাজাও না, বাজাও দেখি বাজাতে পারো কি না। পারে, দেখি দেখি একটু দেখি, বাজাও তো, বাজাও, বাজাও না, বাজাও। সবচেয়ে মেলায় আনন্দ করছে এসব বাচ্চারা, কারণ বাচ্চারা সবচেয়ে মজার এবং আনন্দের সময়গুলো হচ্ছে যে তাদের বয়স বাড়তে বাড়তে আমাদের একটা সময় এসব আনন্দ আর থাকে না। বাচ্চারাই তখন এসব মেলাগুলোতে সবচেয়ে বেশি উপভোগ করে তারা। এই যে বাচ্চাদের আনন্দটাই হচ্ছে অন্যরকম।